আসলে অগ্নিটা নির্বাপন করতে বেশি সময় লাগেনি, আমাদের আইডেন্টিফাই করতে একটু সময় লেগেছে, কারণ এখানে প্রচণ্ড ধোঁয়া ছিল, যার কারণে একটু আইডেন্টিফাই করতে সময় লাগছে। কিন্তু নির্বাপন করতে আমাদের খুব শর্ট টাইমে আমরা নির্বাপন করতে পেরেছি। ভিতরে ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত সাপেক্ষে, তবে সেই ধরনের ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো তেমন একটা ক্ষতি হয়নি। আমার যেহেতু বেসমেন্ট, তো বেসমেন্টে সে ধরনের মালামাল ছিল না। কিছু পার্কিংয়ের জন্য কিছু দু একটা মোটরসাইকেল ছিল, আর কিছু স্টোর ছিল, কিছু ফায়ার পাম্প রুমের কিছু ইলেকট্রনিক সামগ্রী, কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। একটা মোটরসাইকেল বের করে নিয়ে আসছে, আরও একটা মোটরসাইকেল ছিল, এটা অক্ষত অবস্থায় আছে। 13টা 40 মিনিটের সময় 999 মারফত সংবাদ পাই যে 13 নম্বর সেক্টর উত্তরা নাভানার একটা বিল্ডিংয়ের আগুন লাগছে। আমরা উত্তরা ফায়ার স্টেশন থেকে প্রথমত দুইটা ইউনিট আমরা আগুনের উদ্দেশ্যে রওনা হই। হয়ে আমরা দেখতে পাই যে বেসমেন্ট 1 এবং 2তে আগুনটা লাগছে। প্রথমত আমাদের আইডেন্টিফাই করা অনেক কঠিন হয়েছে, কারণ বেসমেন্ট 2-তে প্রচণ্ড ধোঁয়া ছিল এবং প্রচুর তাপ ছিল। আমরা আমাদের লাইফ লাইন বেঁধে আমাদের ফায়ার ফাইটাররা আমাদের ভিতরে ঢুকতে হয়েছে অনেক রিস্ক। তারপরে আমরা আইডেন্টিফাই করতে পেরে আমরা অগ্নি নির্বাপন কাজ শুরু করি এবং অতি দ্রুতই আমরা অগ্নি নির্বাপন কাজ সম্পূর্ণ করতে পেরেছি।